আজ আমরা ক্লাস 9-এর স্থানাঙ্ক জ্যামিতির কষে দেখি চারের অঙ্কটি করব। হ্যাঁ, এটা হচ্ছে আমার স্থানাঙ্ক জ্যামিতির দ্বিতীয় ক্লাস। তো এখানে আছে হিসাব করে দেখাই যে 7, 9, 3, -7, -3, 3 বিন্দুগুলি একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ ধরে নেব, তিনটে বিন্দু A B C. তাহলে প্রথমের বিন্দুটা দেয় 7, 9, তাহলে এটা ধরে নিলাম আমরা 7, 9। বি হচ্ছে আমার 3, -7, সি হয়ে গেল আমার -3, 3। তাহলে এর থেকে আমরা কি করব, এ বি সমান আমরা বার করব। এ বি সমান কী হবে আমার রুট ওভার 7 মাইনাস 3 তার হোল স্কোয়ার প্লাস 9 মাইনাস অফ -7 মানে হয়ে গেল 9 প্লাস 7 তার হোল স্কোয়ার সমান 7 থেকে 3 গেল মানে 4-এর হোল স্কোয়ার, 4 4 16, এটা 9-এর সাথে 16, 16-র হোল স্কোয়ার, 16 16 হচ্ছে 256 সমান এটা হয়ে গেল 6 6 12 2, হাতে থাকে 1, 5 6 1 7 2, রুট ওভার 272 একক। ঠিক আছে। এরপর আমরা করব বিসি সমান রুট ওভার, সেই সূত্রই আছে আমার, হ্যাঁ, 3 মাইনাস অফ -3 মানে 3 প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস এখানে -7, এখানে -3 তার হোল স্কোয়ার সমান হয়ে গেল 3 3 6, 6-এর বর্গ 36 প্লাস 7 আর 3 10, মাইনাস 10-এর বর্গ হচ্ছে 100 সমান হয়ে গেল 136, রুট ওভার 136। এবার আমরা করব এসি, এসি সমান হয়ে যাবে আমার রুট ওভার 7 মাইনাস 3 মাইনাস এখানে 3 দেওয়াই আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3 হয়ে যাবে, 7 আর 3 10-এ হোল স্কোয়ার হবে, এটা হচ্ছে 9 মাইনাস 3 সমান 7 আর 3 10 হোল স্কোয়ার মানে হচ্ছে 10 10 100, 9 থেকে 3 গেল মানে হচ্ছে 6 6 36, 6 হচ্ছে সমান রুট ওভার 136।
তাহলে এখানে আমাদের এবি স্কোয়ার সমান এবির হোল স্কোয়ার সমান কি হয়ে গেল বিসি স্কোয়ার, এবির হোল স্কোয়ার মানে এটা মানটা আমরা বার করে নিতে পারি, রুট ওভার 272 দেওয়া আছে, 272 হোল স্কোয়ার সমান হয়ে গেল 272। এটা সমান হচ্ছে বিসি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার, বিসির হোল স্কোয়ার যুক্ত এসির হোল স্কোয়ার। তাহলে বিসি মানে রুট ওভার 136 তার হোল স্কোয়ার, এসি মানে রুট ওভার 136 তার হোল স্কোয়ার সমান হয়ে গেল 136 যুক্ত 136 সমান হয়ে গেল 272। তাহলে আমার এখানে হয়ে গেল কি এবি স্কোয়ার, এবির হোল স্কোয়ার সমান বিসির হোল স্কোয়ার যুক্ত এসি তার হোল স্কোয়ার। হ্যাঁ, তাহলে এখানে আমার ত্রিভুজটা এইরকম হয়ে গেল। এবিটা কি হয়ে গেল এখানে কর্ণ, মানে অতিভুজ যেটাকে আমরা বলি, এটা হয়ে গেল অতিভুজ। এখানে সি আমরা যদি দিয়ে দিই তাহলে এবি স্কোয়ার সমান হয়ে গেল বিসি স্কোয়ার যুক্ত এসি স্কোয়ার। হ্যাঁ, তাহলে আমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কী হয়, লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। হ্যাঁ, অতএব আমরা এখানে লিখব অতিভুজের বর্গ সমান লম্ব তার বর্গ প্লাস আমার ভূমি তার বর্গ হয়ে গেল। অতএব এই 7, 9, 3, -7, -3, 3 বিন্দুগুলি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। ব্যাস, এটা লিখে দিলেই আমার অঙ্ক শেষ।
তারপর বলা আছে আমার প্রমাণ করি যে উভয় ক্ষেত্রে নিচের তিনটি বিন্দু একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হবে। হ্যাঁ, তাহলে এখানে দেওয়া আছে 5-এর 1, 1, 4, 4, 1 আর 8, 8। তাহলে আমরা এখানে এটাকে যদি আমরা এ ধরে নিই, এটা বি, এখানে কমা, এটা হচ্ছে সি। তাহলে আমরা আগে এ বি বার করে নেব। এ বি সমান রুট ওভার 1 মাইনাস 4 তার হোল স্কোয়ার, এখানে 4 মাইনাস 1 তার হোল স্কোয়ার সমান রুট ওভার মাইনাস 3-এর বর্গ 9, 4 থেকে 1 গেল 3, 3-এর বর্গ 9 সমান রুট ওভার 18, মানে হয়ে গেল 3√2 একক, 3√2 একক। ঠিক আছে, সেরকম আমরা বিসি বের করে নেব। বিসি সমান 4 মাইনাস 8 তার হোল স্কোয়ার প্লাস 1 মাইনাস 8, 1 মাইনাস 8 তার হোল স্কোয়ার সমান 4 মাইনাস 8 মানে মাইনাস 4-এর হোল স্কোয়ার, 4 4 16 প্লাস 1 মাইনাস 8 মানে মাইনাস 7 তার হোল স্কোয়ার, 7 7 49 সমান 9 6 15, 4 1 5 1 6 65। বিসি, এবার আমরা সি এ করবো। হ্যাঁ, সি এ সমান রুট ওভার 8 মাইনাস 1 তার whole square plus 8 minus 4 তার হোল স্কোয়ার সমান রুট ওভার 8 মাইনাস 1 মানে 7 তার হোল স্কোয়ার 49, 8 থেকে 4 গেল মানে 4, 4-এর হোল স্কোয়ার 16 সমান 9 6 15, 4 1 5 1 6 65। এত একক, এত একক। তাহলে এখানে যেহেতু ত্রিভুজের গল্প বলা আছে যে ত্রিভুজ ABC এর বিসি বাহু সমান সিএ বাহু, বিসি বাহুর যা দৈর্ঘ্য রুট 65, সিএ বাহুর দৈর্ঘ্য রুট 65, তাহলে বিসি সমান সিএ, অতএব ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ।
ব্যাস, এভাবে আমরা অঙ্কটা করতে পারি। দুটো বাহু সমান দেখালেই হয়ে যাবে। তাহলে এখানে আর আরেকটা দেয়া আছে -2, -2, 2, 2, 4, -4। একইভাবে আমরা এটা করে যাব। তারপর আমার 6 নম্বরে দেয়া আছে যে প্রমাণ করি এ সমান 3, 3, বি সমান -8, -8, সি -2, -2 বিন্দু তিনটি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমকোণী হবে বা সমদ্বিবাহু হবে এবং ত্রিভুজ এবিসি এর অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। হ্যাঁ, তাহলে এই অঙ্কটা করতে হলে আমাদের প্রথমেই এ বি সি আমার দেয়া আছে, লিখে নিই 6 নাম্বার কোশ্চেন। এ 3, 3, বি দেয়া আছে 8, -2, সি দেয়া আছে -2, -2। তাহলে এখানে আমরা এ বি বার করে নেব। এ বি সমান রুট ওভার 3 মাইনাস 8 তার হোল স্কোয়ার প্লাস 3 মাইনাস অফ -2 মানে 3 প্লাস 2 তার হোল স্কোয়ার সমান 3 মাইনাস 8 মানে মাইনাস পাঁচের স্কোয়ার 25, 3 আর 2 5 হয়, 5-এর বর্গ 25 সমান হয়ে গেল রুট 50। এবার আমরা বিসি, বিসি সমান 8 মাইনাস অফ -2 মানে 8 প্লাস 2 তার whole square plus -2 into minus of -2 মানে প্লাস 2 তার হোল স্কোয়ার সমান 8 আর 2 10-এর হোল স্কোয়ার মানে 100, এটা প্লাস 2 মাইনাস 2 কেটে যায়, হ্যাঁ মানে 0, স্কোয়ার মানে 0, রুট ওভার 100 মানে 10, এগুলো একক লিখতে হবে সব, 10 একক, এটা রুট 50 একক। হ্যাঁ, এরপর আছে আমার সি এ বার করব। সি এ মানে -2 মাইনাস 3 তার হোল স্কোয়ার, হ্যাঁ রুট ওভারের মধ্যে হবে, প্লাস -2 মাইনাস 3 তার হোল স্কোয়ার সমান রুট ওভার 3 আর 2 5 মাইনাস 5-এর হোল স্কোয়ার মানে 5 5 25 প্লাস -2 মাইনাস 3 মাইনাস 5 তার হোল স্কোয়ার মানেও 5 5 25 সমান রুট 50 একক।
ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে, আমার এটা রুট 50, এটা রুট 50 আছে, তার মানে এবি সমান এসি বাহু। তাহলে এবি সমান এসি মানে হয়ে গেল সমদ্বিবাহু এটা ত্রিভুজ। হ্যাঁ, আর কি বলা আছে আমার এখানে? বলা আছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এর শীর্ষবিন্দু করতে হবে। তাহলে আমরা করব বিসি স্কোয়ার সমান এখানে 10 তার হোল স্কোয়ার সমান 10 দশে 100, আর একটা করব এবি স্কোয়ার, এবির হোল স্কোয়ার যুক্ত সিএ তার হোল স্কোয়ার, মানে রুট 50 তার হোল স্কোয়ার রুট 50 তার হোল স্কোয়ার সমান 50 যুক্ত 50 সমান 100। তাহলে এটা হয়ে গেল কি আমার বিসির হোল স্কোয়ার সমান AB square plus CA square. তাহলে আমরা লিখব ত্রিভুজ ABC এর এবি সমান এসি এবং এবির whole square plus CA whole square সমান হয়ে গেল বিসি তার হোল স্কোয়ার। অতএব ABC ত্রিভুজ এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। এবার বলা আছে যে এর অতিভুজের দৈর্ঘ্য কত। তাহলে অতিভুজ হয়ে গেল আমার এইটাই যেটা বড় আছে, তাহলে বড় বলতে এখানে বেশি। হ্যাঁ, অতিভুজের দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্য সমান 10 একক। হ্যাঁ, তাহলে এখানে আমার ত্রিভুজটা কীরকম হবে? ত্রিভুজটা হবে এইটা আমার বিসি, বি এটা সি, এখানে হয়ে গেল এ। তাহলে বিসি হয়ে গেল অতিভুজ আমার, এসি ভূমি, এবি লম্ব। তাহলে এক্ষেত্রে এই ত্রিভুজটা এবার আমার এ বাহু সমান এই বাহু হয়েছে এবি সমান এসি, এবি সমান এসির দৈর্ঘ্য সমান, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর যেহেতু এই দুটোর বর্গ করে অতিভুজেরটা সঙ্গে সমান এসছে, তাই এটা হবে কি সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের ভূমির উপর বর্গক্ষেত্র যদি আঁকা হয়, মানে ভূমির স্কোয়ার যুক্ত লম্বের উপর যদি আমরা বর্গক্ষেত্র আঁকি, তাহলে সেটা হচ্ছে লম্বের স্কোয়ার সমান সেটা হবে কি অতিভুজের উপর যে বর্গক্ষেত্র, তার মানে বিসির স্কোয়ার। সেক্ষেত্রে আমাদের এই ত্রিভুজটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল এবং অতিভুজের দৈর্ঘ্য বিসি সমান 10 একক। হ্যাঁ, আমরা এইভাবে এই অঙ্কটা করতে পারি। পরের দিন আমরা তারপরের থেকে এই অঙ্কগুলো শুরু করব। হ্যাঁ, আর 6 পর্যন্ত হলো, পরের দিনে 7 থেকে অঙ্ক আমার শুরু হবে। আজ এই পর্যন্তই থাক।